তো
দেখিনি, আমার জীবনে আমি দেখিনি এরকম।
এইটা কি আপনার ধোড়া সাপ হবে?
না না না, ঘোড়া সাপ তো নেই, না না।
ধোড়া না, আপনি জানেন ভাই? না, ঢোড়া সাপ নাই। এটা ধোড়া সাপ না। তবে এই সাপের যে এই যে পিঠের যে দাঁড়া, এই দাঁড়ায় যে এই যে এই দাঁড়াগুলো কিন্তু কাটা আকৃতি।
আজকেই প্রথম দেখছি আমাদের এলাকায় এই সাপটা। আমরা বহুত প্রজাতির সাপ দেখেছি, কিন্তু এই ধরনের এক কালার হলুদ এই এক রকমের সাপ আমরা কখনোই দেখিনি।
আমার জীবনে আমি এরকম সাপ কোনোদিন দেখিনি। বিভিন্ন রকম সাপ দেখেছি। তা চান্দা, শেয়ার চান্দা বলে এরকম একটা লাল হয়, কিন্তু তার গায়ে চক্র দাগ হয়, কিন্তু এই সাপটা সে দাগও নেই।
আমার জীবন দশায় আমি বহু রকম সাপ দেখেছি, মাঠে ঘাটে কাজ করি, তো এরকম হলুদ বা গায়ে কাটা কাটা সাপ আমি কোনো সময় দেখিনি।
আমরা বহুত সাপ দেখেছি, এই ধরনের সাপ কখনো দিন আমরা দেখিনি। আজকে প্রথম দেখতে পেলাম এই সাপটা। আর এই সাপটার রঙও আমরা কোনোদিন আমাদের চোখে পড়িনি।
তো এই সাপটার নাম হচ্ছে অ্যালবিনো। তো এই যে পিঠের নিচের দিকে দেখায়, মাথাটার অংশ এই যে এরকম। এই মানুষটা কি দাও।